বাবা আসবেন। এটা ফেটাল আছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকাল সকাল ভিডিও নিয়ে এলাম। তো একা আজকে সারাদিনটা কাটাবো, তো একা দিনটা কিভাবে কাটাবো সেটাই আজকে সারাদিন দেখব। তো সকালে উঠে আমি ফ্রেশ হয়ে নিচ্ছি, ফ্রেশ হয়ে নিয়েই আমাকে রান্না করতে হবে। আয়াস এখনও ঘুমিয়ে আছে, তাই আমি চটপট রান্না চটপট ফ্রেশ হয়ে নিচ্ছি, কারণ ও ফ্রেশ হলে ওকে ফ্রেশ করতে হবে অনেকই। আমি এখানে আয়াসের ক্রিম মেখে নিচ্ছি। আমি আয়াসের ক্রিম সচরাচর মাখি। এই তো আমি রেডি হয়ে গিয়েছি, এখন আমাকে রান্না বসাতে হবে। তাই এই তো রান্নাঘরে চলে এলাম রান্না করতে। তো কালকে রাতে থালা বাসন কোনোটাই মাজা হয়নি। তো কালকে রাতে একটা ঘটনা ঘটেছে, আমি রাত তিনটার দিকে আমি অনেক ভয় পেয়েছিলাম। স্বপ্নের মধ্যেই, মানে স্বপ্ন দেখেছি, ভয়ঙ্কর স্বপ্ন। তো ঘুম ভাঙছিল একবার তিনটার দিকে, একটা সাড়ে তিনটার দিকে। তারপরে আমার সারা রাতই ঘুম হয়নি। তো কালকে রাতটা আমার খুবই খারাপ গিয়েছে। আমার লাইফে এ বাসায় কখনো এরকম রাত যায়নি, প্রচণ্ড ভয় পেয়েছিলাম। তো মাঝখানে কাকে ফোন দেবো, তখন আয়েশের বাবাকে ফোন দিয়েছিলাম। তো আয়েশের বাবা ফোন করতে করতে আবার আয়েশ উঠেছে, তখন ফোনটা কেটে দিয়েছিলাম আমি। তো কালকে রাতটা প্রচণ্ড খারাপ গিয়েছে, আমার লাইফে এরকম ভয়ঙ্কর রাত কাটেনি। তো ইনশাল্লাহ পরবর্তী সব ঠিক হয়ে গেছে। তো এই তো সকাল সকাল আয়েশের আয়েশের জন্য নুডলস চড়িয়ে দিলাম। এদিকে আয়াস উঠে গিয়েছে, তো আয়াসকে আমি ফ্রেশ করে নিচ্ছি। তো আয়াস তো ব্রাশ করতে চায় না সকালবেলা, তো তাড়াতাড়ি ব্রাশ করিয়ে নিচ্ছি। তো প্রতিদিন আমি আয়াসকে দিনে দুই বেলা ব্রাশ করানোর চেষ্টা করি, একটা সকালে একটা রাতে ঘুমানোর আগে। তো মাশাআল্লাহ ওকে আমি দাঁত দাঁত দাঁতের ডাক্তার যখন দেখিয়েছি তখন ও ডাক্তার বলেছে যে না, ওর দাঁতগুলো অনেক ভালো আছে। আর এটা আমি ওর দুই বছর পর থেকে প্রতিদিন সকাল রাত ব্রাশ করানো ব্রাশ করানো অভ্যাস করেছি। তো মাঝে মধ্যে বলে যে না করব না, মাঝে মধ্যে করতে চায়, তারপর আমি জোর জবরদস্তি ব্রাশ করাই, কারণ এটা দরকার। আর ও আবার আমাদের পেস্ট দিয়ে ব্রাশ করতে চায়, যেটা আমি করতে দিই না, সেটা ওর ব্রাশই করতে দিই, কারণ আমাদের ব্রাশের পেস্টের মধ্যে অনেক ঝাঁজ আছে। তো এদিকে পানি ফুটে গিয়েছে, তাই আমি নুডলসটা দিয়ে দেবো। আর এটা আয়েশের নুডলস, এটা আমি সম্পূর্ণ তেল ছাড়া করি, এখানে এক ফোঁটা তেল দিই না, সিদ্ধ করে হালকা একটু মশলা লবণ দিয়ে আমি খাওয়াই। আর এদিকে আবার হয়ে গেছে, তো এইভাবে ছেঁকে নিয়ে তারপরে হালকা একটু মশলা দিয়ে আমি নেড়ে নিয়ে উঠে নিয়ে হয়ে গেল। আমি এখানে এক ফোঁটা তেল ইউজ করি না। আর আমি আমার জন্য মুড়ি মেখে নিয়েছি। তো আয়াস প্রথমে নাস্তা দিলে তার সামনে দেই যে কতটুকু সে একা খায়, যতটুকু খায় বাকিটা আমি খাওয়িয়ে দিই। তো সকালবেলা উঠে চা মুড়ি খেলাম। তো চা মুড়ি খাওয়ার পরে একজনকার কথা খুব মনে পড়লো, আয়েশের আব্বুর কথা খুবই মনে পড়েছে যে মানুষটা থাকার সময় সবসময় চা করে দাও চা করে দাও বলি, আমি করে দিতাম না, অবহেলা। আজকে আজকে সকালটা তার সাথে চা খেতে পারছি না, খারাপ লাগছে। তো ইনশাল্লাহ সে চলে আসবে, একটা দিনের জন্য এত খারাপ লাগা।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel.
এই তো আমি রান্না করে এসে একটা ভিডিও বানাচ্ছিলাম।
আজকে day one video. Day one video বলার কারণ হচ্ছে একটাই যে আজকে থেকে সরি কালকে দুপুর থেকে আমি আয়াস একাই আছি।
তো এখানে সবাইকে আসলে বলছিলাম যে আমার চ্যানেলটা সবাই একটু ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, নেক্সটে কেমন ভিডিও লাগবে সেটাও বলবেন।
তো আমরা সারাদিনটা কিভাবে কাটাই সেটাই ভিডিও হবে, সারাদিনে আমরা কি কি করি না করি।
আমি তো ডেইলি ব্লগই দিই, সবসময় ডেইলি ভিডিওই দিই। তো এই তো আমার ভিডিও। এখন আমি ভাবলাম যে আজকে day one ভিডিও, আস্তে আস্তে এখন থেকে প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো চলুন, আমি এখন থেকে প্রতিদিন একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব।
শরীর যদি ভালো থাকে, মন ভালো থাকে, প্রতিদিন ভিডিও দেব।
সেটা দুই মিনিট হোক বা তিন মিনিট হোক, প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব।
সারাদিন মা ছেলে একটা বাসায় কি করি সেটাই দেব।
আশা করি আপনারা পাশে থাকবেন। আর
আমি আয়েশকে একা কখনো বাইরে নিয়ে যাই না, আমার প্রচণ্ড ভয় লাগে, টেনশন হয় যে কোনো প্রবলেম হবে কি না।
এই তো আজকের ভিডিওটা শুরু করছি। তো সাথে থাকবেন, সারাদিন কী করি না করি।
তো আয়েশের বাবা ছাড়া আমি খুবই কম একাই নিয়ে যাই।
এখন থেকে আমি রেগুলার ভিডিও দিব, কারণ এখন আমার হাজব্যান্ড আমার কোনো কাজ নেই।
নিয়ে গেলেও পাঁচ দশ মিনিটের জন্য নিয়ে যাই, আবার সঙ্গে সঙ্গে চলে আসি।
তো চলুন ভিডিও শুরু করা যাক।
এটা আমি সচরাচর করি।
তো সকালে উঠে যে স্লাইম দিয়ে কি কি জানি বানাচ্ছে,
এই তো আয়াস এখানে ক্লে দিয়ে খেলছে, ও নাকি বিড়ালের নখ বানিয়েছে।
এগুলো কি বানাচ্ছ তুমি?
ও তো সচরাচর একা একাই খেলে।
ক্যাট হয়েছে তুমি?
আর আয়াসের প্রথম খেলা জিনিস স্লাইম।
ওকে।
এই তো খাওয়া দাওয়া সকালে খাওয়ার পরে আবার ময়লা হয়েছে, তাই আবার থালা বাসন মেজে নিচ্ছি। আর কালকে রাতেরই খাবার ছিল সেগুলোই খাবো, যেহেতু বাসায় কেউ নেই তেমন রান্না বাড়া করবো না। আমি জাস্ট একটু আলু ভর্তা, গরম ভাত আর আয়েশের জন্য গরম গরম খিচুড়ি করেছি। আসলে কেউ না থাকলে কোনো খাবারের ইচ্ছা থাকে না এবং অত কিছু রান্না করতে মন চায় না, এটা আমার আগে থেকে অভ্যাস। তো এই তো আসলে একা একা দিন কাটানোটা অনেক কষ্টকর। I feel প্রবাসী বউরা যারা থাকে তাদেরকে তাদের মতো আজকে আমার ফিল হচ্ছে যে একা একা কেমন কষ্ট। তো ইনশাল্লাহ এমনটা হবে না, তার বাবা চলে আসবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি। দুপুরে রান্না শেষ করে আয়েশের সাথে প্রতিদিন গোসলের আগে আমি ত্রিশ মিনিট খেলার চেষ্টা করি, সেই খেলাটাই খেলছি মা ছেলে মিলে।
Three, two, one, go.
Don't worry. And it is ambulance. Hello, go.
তুমি অ্যাম্বুলেন্সকে ফোন দাও।
Ready, start. Ready, ambulance.
হ্যাঁ, পায়ে ব্যথা লাগছে।
এটা ফেটাল আছে।
না, ওই পায়ে তো, পায়ের নিচে এখানে লাগছে। Thank you, doctor. What happened, baby? Bye bye, doctor. Bye bye, see you.
Ayash বাবাকে একটু বেশি মিস করছে, খেলতে খেলতে সে আবার বসে পড়লো।
বাবা কোথায়? তাড়াতাড়ি আসো। বাবা আসবিন, বাবা আসবিন।